পৃথিবীতে প্রত্যেকের ক্ষেত্রেই মায়া ভালোবাসা পরিবর্তনশীল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Rumpa, London Rony vlog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। তো দেখুন, আজকে সকালে আমাদের নাস্তায় প্রথমে ছিল খেজুরের রস এবং মুড়ি। আমাদের এলাকায় অর্থাৎ রাজশাহী চাঁপাইয়ে শীতের সকালে খেজুরের রসের সাথে মুড়ি অনেক পছন্দের একটা খাবার। এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা খাবার। তো আমরা যেটা করি, শীতের সময় খেজুরের রসটাকে ফুটিয়ে তারপর ঠান্ডা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। এতে করে এটা প্রায় সারা বছরই ভালো থাকে। আপনারা চাইলে এইভাবে খেজুরের রসটাকে সংরক্ষণ করতে পারেন। আর ফুটানোর ফলে খেজুরের রসের মধ্যেও যদি কোনো জীবাণু থাকে সেগুলোও মরে যাবে। এটা আমাদের জন্য খাওয়া নিরাপদ হবে। তো দেখুন, আমার শ্বশুর এসেছে আমার ছেলেকে দেখতে। তো দেখুন আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে। এখানে দেশি মুরগির ডিম এবং হাঁসের ডিম, মিষ্টি, দই। এরপর এই যে এইগুলা দেখছেন, এগুলা শীতকালীন সবজি বা ফলও বলা যায়। এগুলা আমাদের এলাকায় ক্যাশোর নামে পরিচিত। আপনাদের এলাকায় কি নামে পরিচিত প্লিজ কমেন্ট করে জানাবেন। আর নিয়ে এসেছে গাছের লেবু, কাঁচামরিচ, বড়ই, কলা, টমেটো আর খেজুরের রস আর লাউ শাক নিয়ে আসছে। তো ওই যে বললাম, ভালোবাসা মায়া পরিবর্তনশীল। তো মেয়েদের কথাই বলি, প্রথমে মেয়েরা বাবা মাকে ভালোবাসে, বিয়ের পর স্বামীকে ভালোবাসে, সন্তান হওয়ার পর সন্তানকে ভালোবাসে এবং সন্তানের ছেলে মেয়ে হওয়ার পর তারা নাতিপুতিকে ভালোবাসে। তো এভাবে আমাদের ভালোবাসাটা পরিবর্তন হতে থাকে। বাবা মা আগে ফোন দিলে আমাদের কথা জিজ্ঞেস করতো, আমরা কেমন আছি, কি করছি, কি খেলাম। কিন্তু এখন বাচ্চা হওয়ার পর তারা ফোন দিলে সবসময় জিজ্ঞেস করে যে আমাদের বাচ্চা মানে আমার ছেলে কি করে, কি খায়, সে কেমন আছে, সারাক্ষণ সেগুলোই নিয়েই কথা হয়। আমাদের খোঁজখবর এখন অনেকটাই কমে গিয়েছে। তো এই যে আমার শ্বশুরের জন্য গরু মাংস রান্না করেছিলাম আজকে, সব মশলা দিয়ে মাখায়া তারপর রান্না করেছিলাম।
সাথে আলু দিয়ে এটাকে রান্না করে নিয়েছিলাম। এরপর মাংসটাকে সেদ্ধ করার জন্য অল্প একটু গরম পানি দিয়েছিলাম। তারপর এটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এরপর নামানোর কিছুক্ষণ আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এটাকে নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি সবজি রান্না করেছিলাম। এখানে ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া, শিম, টমেটো, মটরশুঁটি সব কিছু দিয়ে আমি একটা সবজি রান্না করেছিলাম। তো আজকের রান্নাটা আমার সিম্পলই ছিল, খুব একটা রান্না করিনি। এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম। তারপর বিকালের দিকে আমরা আমার ছেলেকে নিয়ে একটু বের হয়েছিলাম। আমাদের বাড়ির একটু দূরে এরকম একটা ফাঁকা জায়গা আছে যেখানে শাক সবজি সব কিছুই চাষ হয়। তো চারপাশটায় শুধু সবুজ আর সেই বড় বড় বিল্ডিং। এখন সূর্য মামা ডুবে যাবে, তো চারপাশের ভিডিওটাও একটু করলাম। আর এখানে দেখলাম অনেকেও বাচ্চা নিয়ে আসছে, তো আমার ছেলেকেও এখানে একটু হাঁটাচ্ছিলাম, কিন্তু তার তো সমান জায়গায় হেঁটে অভ্যাস, একটু উঁচু নিচু হয়ে আছে, তো সে এখানে ঠিকভাবে হাঁটতে পারছে না। তো সে এখানে অনেক এনজয় করছে, কারণ এখানে আরও অনেক বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে খোলা আকাশে। এরপর বাসায় এসে আমি কর্নফ্লেক্স বানিয়েছিলাম। তো আজকের কর্নফ্লেক্সটা আমি খুবই সিম্পলভাবে বানিয়েছি। আজকের কর্নফ্লেক্সে আমি কোনো ফল যোগ করিনি, শুধু গরম দুধ দিয়ে এটাকে আমি বানিয়েছি। তো দেখুন, আমি প্রথমে কর্নফ্লেক্সটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর আমি যে দুধটাকে জাল করে নিয়েছিলাম সেই দুধের ভেতরে আমি চিনি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ। এখন সেই গরম দুধটা দিয়ে দিচ্ছি। তো চাইলে এটাকে ঠান্ডা ঠান্ডাও খাওয়া যায়, ঠান্ডা দুধ দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি গরম খাবো, কারণ যেহেতু এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন ঠান্ডা খেলে আমার বাচ্চার সমস্যা হতে পারে, এই জন্য। তবে এটা গরম খেতেও অনেক মজা লাগে। সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।